আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 11ই আগস্ট 2025 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, বাচ্চার দাম কিন্তু আলহামদুলিল্লাহ এক লাফে কিন্তু কমে গেছে। গতকাল পরশুর চেয়ে বাচ্চার দাম প্রত্যেক পিস বাচ্চাতে 3 থেকে 4 টাকা কমেছে। যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা দ্রুত বাচ্চাগুলো সংগ্রহ করে ফেলুন, কেননা আবারও যে কোনো সময় বাচ্চার দাম কিন্তু বৃদ্ধি পেতে পারে। আবারও বলছি, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন। আমরা সবসময় সুলভ মূল্যে পাইকারি দামে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আমরা প্রান্তিক খামারিদের জন্য এবং নতুন খামারিদের জন্য সরাসরি পাইকারি দামে বাচ্চাগুলো, এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। তাই ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে দেব। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 32 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 31 টাকা বা 30 টাকা। সোনালিটাই 30 টাকা, ক্লাসিকটা 32 টাকা। এই ক্লাসিকের দামটা একটু বৃদ্ধি পাইছে। যাই হোক, সোনালিটা 30 টাকা, ক্লাসিক 32 টাকা। সোনালি হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে 35 টাকা, সুপার হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে 39-40 টাকায়। মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 29 টাকা, সাদা ফার্মিটা 28 টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 টাকা, এটা 50-52 টাকায় ছিল। দেশি মুরগির বাচ্চা 45 টাকায় বিক্রি হচ্ছে। যাই হোক, সোনালি 30, ক্লাসিক 32, সোনালি হাইব্রিড 35, সুপার হাইব্রিড 39-40 টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মি 29 টাকায় বিক্রি হচ্ছে। সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 28 টাকা। টাইগারের বাচ্চা 47 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা প্রান্তিক খামারিদের জন্য এবং নতুন খামারিদের জন্য সুলভ মূল্যে পাইকারি দামে এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আজকে ব্রয়লারের বাচ্চার যে দাম, ব্রয়লারের বাচ্চা আপনারা সরাসরি ডিলারদের মাধ্যমে সংগ্রহ করবেন।
এটা আপনাদের জন্য একটা ভালো পরামর্শ। ব্রয়লারের বাচ্চা, কালার বার্ডের বাচ্চা এবং লেয়ারের বাচ্চা, এই বাচ্চাগুলো অনলাইন থেকে না নিয়ে সরাসরি ডিলারদের মাধ্যমে সংগ্রহ করবেন, তাহলে এটা আপনার জন্যই ভালো হবে। যাই হোক, আজ কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 23 থেকে 25 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 22 থেকে 24 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 21 থেকে 23 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 23 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 21 থেকে 23 টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 22 থেকে 24 টাকায় বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 23 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 21 থেকে 23 টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 22 থেকে 24 টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 23 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে, RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 21 থেকে 23 টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 22 থেকে 24 টাকায় বিক্রি হচ্ছে, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা 21 থেকে 23 টাকায় বিক্রি হচ্ছে, A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা 22 থেকে 24 টাকায় বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 21 থেকে 23 টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা 22 থেকে 24 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা অবশ্যই ডিলারদের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর ডিলাররা এক এক জায়গায় ডিলার এক এক রকম দাম নিতে পারে, আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ বাড়তির দিকে, আপনারা দেখে শুনে রেডি মুরগি বিক্রি করবেন, বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা, শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা, নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা, মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 160 টাকা পর্যন্ত ওজনের ব্যবধানে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 310 থেকে 320 টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা।
সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 136 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।